থানাতে আইছি রিপোর্ট দিতে, মামলা দিতে, সে জায়গাতে ওসি সাহেবকে আমার আটকাই জেলের ভিতরে চালান করে দিছে। না, মামলা করে না, আমি আইছি মামলা করতে।
আপনার নামে?
আমাদের মামলা নেয় নাই। ওসি সাহেব তার রুম থেকে তার লকআপে ঢুকাই রাখছে, তারপরে 1 ঘন্টার মধ্যে কোর্টে চালান করে দিচ্ছে।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আমার জমির উপরে আরেকজনে দেওয়া লোড, আমি বাধা দিতাম গেছি আর আমার গায়ে তারা মারছে। আমি যে জায়গাতে থানাতে আইছি রিপোর্ট দিতে, মামলা দিতে, সে জায়গাতে ওসি সাহেবকে আমার আটকাই জেলের ভিতরে চালান করে দিছে।
তখন কি ওরা মামলা করছিল আপনার নামে?
না, আমি মামলা করতে আইছি, তারা আইসা উকিলের লগে কি পরামর্শ করে আমার আটকায় রাখছে।
ওরা কি তখন মামলা করছিল আপনার নামে?
না, মামলা করে না, আমি আইছি মামলা করতে।
আমাদের জমি আমাদের বাড়ির পাশে আমাদের চাচি নূরজাহান আক্তার, ওনার মেয়ে সুফিয়া আমাদের জমি দখল করে ওয়াল দিতেছে। আমার স্বামী বাধা দিতে গেছেন, তার সাথে হাতাহাতি করে দোনো পক্ষে আহত হয়েছে। তখন আমার স্বামীরা আমরা উদ্ধার করি সদরে আনছি, ট্রিটমেন্ট নিয়ে আমরা থানাতে গেছি। ওসি সাহেব আমাদের থানার কাগজও দেখে নাই, হাতেও নেয় নাই, আমাদের মামলা নেয় নাই। ওসি সাহেব তার রুম থেকে তার লকআপে ঢুকাই রাখছে, তারপরে 1 ঘন্টার মধ্যে কোর্টে চালান করে দিচ্ছে। তারপরে আমরা কাগজ চাইছি, আমাদের কাগজের জন্য টাকা চাইছে, আমাদেরকে কাগজ দিয়ে না টাকা ছাড়া।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মীপুর।